নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের YouTube channel Star Furniture and সিএনসিতে। আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে স্প্রে করতে হয়। পালিশ করার পরে লাস্ট ফিনিশিং গ্লেজ দেওয়ার জন্য কিভাবে স্প্রে করবেন সেই টপিকটা নিয়েই আজকের ভিডিও। আপনারা যদি ফার্নিচার বিষয়ে এমনকি পালিশ বিষয়ে যদি কিছু জানতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন। চলুন বেশি সময় নষ্ট করছি না, ভিডিওটি শুরু করছি। ভিডিওতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো স্প্রে গান বলা হয় এটাকে। তো এটা ফিক্সড করে নেওয়া হলো এর মুখটা, আর এখন পাইপের সাথে জয়েন করা হচ্ছে। আর এই পাইপটা কিন্তু স্প্রে মেশিনের সাথে গিয়ে ঠেকেছে। তো আমরা মিক্সিং করার জন্য প্রথমে মেলামাইন ইউজ করব। মেলামাইনটাকে সঠিক পরিমাণভাবে নিতে হবে, কিন্তু আপনার কি পালিশ করবেন সেই অনুযায়ী। যদি একটা খাট হয় তাহলে এক লিটার, যদি অন্য কোনো আপনি ছোট কিছু করেন তাহলে কিন্তু সেই পরিমাণ মতো আপনাকে মেলামাইন নিয়ে নিতে হবে। ভিডিওতে আপনারা যেসব জিনিস মিক্স করতে দেখবেন এখন সেসব জিনিস কিন্তু বাজারে একদম অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে গিয়ে খোঁজ করলে কিন্তু এইসব জিনিস আরামসে পেয়ে যাবেন। তো এটা ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর আপনারা ইউজ করবেন থিনার। থিনারটাও কিন্তু সঠিক পরিমাণ এর মধ্যে ব্যবহার করতে হবে। তো এই দুটো দেওয়ার পরে আপনাকে নিতে হবে হার্ডনার। হার্ডনারটা কিন্তু যদি আপনি বেশি দিয়ে ফেলেন তাহলে কিন্তু খুব অসুবিধা আছে। হার্ডনারটা খুব অল্প পরিমাণ মিক্স করতে হবে। তো আপনারা দেখলেন আমরা মেলামাইন, থিনার আর হার্ডনার একটা কৌটার মধ্যে ঢেলে নিয়েছি। এরপরে কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করতে হবে। যতটা ভালোভাবে মেশাবেন ততটা ভালো গ্লেজ আসবে। তো এটা ভালো করে খেয়াল রাখবেন যেন ঠিকঠাকভাবে মিক্স হয়। ওদিকে কিন্তু গানটাও রেডি করতে হবে যাতে মেশানোর পরপরই স্প্রেটা করা যায়, বেশি লেট না হয়ে যায়। তো উপরে কর্ক লাগানো হচ্ছে, ওই কর্কের মধ্যেই কিন্তু আমরা এই মিক্সিংটা ঢেলে নেব। কিন্তু মিক্সারটা ঢালার আগে আমরা একবার থিনার ঢেলে নিয়ে দেখে নেব যে মেশিনটার স্প্রেটা ঠিকঠাক হচ্ছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চেক চলছে যে স্প্রে করার পাওয়ারটা কেমন আছে। তো যাই হোক, সব চেক হওয়ার পরে কিন্তু আমরা এবার ঢেলে নিচ্ছি যে মিক্সারটা করেছিলাম আমরা, মেলামাইন, থিনার আর হার্ডনার। ভালো করে মেশানোর পর কিন্তু একটা উপরে একটা কাপড় নিয়ে নেবেন যাতে উপরে যদি কোনো নোংরা থাকে ভেতরে না যায়। তো এইভাবে দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবেই ঢেলে নেবেন কর্কের মধ্যে। সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু স্প্রে করার মেন মেশিন। আর এটাই কিন্তু ওই যে প্রেশারটা হচ্ছিল ওই প্রেশারটা তৈরি হচ্ছে কিন্তু এই মেশিন থেকেই। আর এই স্প্রেটা করার আগে আমরা খাটটাকে ভালো করে মুছে নেব যাতে খাটে কোনো একটুও ধুলোবালি কি নোংরা লেগে না থাকে, তাহলে কিন্তু ওটা স্প্রের মধ্যেই দেবে যাবে, পরে দেখতে কিন্তু খারাপ লাগবে। তো দেখুন আমাদের স্প্রে করা কিন্তু শুরু হয়ে গেছে। প্রথম যখন খাটের উপরে স্প্রে মেশিনটা চালাবেন তখন কিন্তু একদিকেই মেরে নিতে হবে, মানে আপনি যদি লম্বায় স্প্রেটা করেন তাহলে কিন্তু পুরো খাটটা আগে লম্বায় মেরে নিতে হবে। দেখুন আমাদের কিন্তু তাই করছে, প্রথমটা লম্বা লম্বি করে স্প্রেটা করছে।
স্প্রেটা করার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো জায়গায় যেন বেশি না পড়ে যায়। বেশি যেখানেই পড়ে যাবে সেখানে কিন্তু পরবর্তীকালে ফেটে যাওয়ার একটা চান্স থাকবে। এইভাবে লম্বা করে মেরে নেওয়ার পরে কিন্তু আড়াআড়িভাবে আর একবার মেরে নিতে হবে পুরো খাটটাতেই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে পালিশ মিস্ত্রি আছে সে কিন্তু খুব দক্ষতার সাথে এই কাজটা করছে। তো পাকা হাত ছাড়া স্প্রে করতে যাবেন না, প্রথমে আপনারা অন্য কিছুতে একটা ট্রাই করে নিতে পারেন, তারপরে কিন্তু খাটে কিংবা মেন ফার্নিচারে স্প্রে চালাতে পারেন। তো দেখুন স্প্রে করার পরে খাটটা কিন্তু এরকম হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান যে এখন কেমন লাগছে। এবার এটা কিন্তু লেগ বোর্ড আনা হলো, হেডবোর্ডটা করা হয়ে গেছে, এবার কিন্তু আমরা লেগ বোর্ডটা করব। এটাও কিন্তু আর একবার করে মুছে নেওয়া হচ্ছে, যদি কোনো নোংরা লেগে থাকে সেটা যাতে না থাকে সেটার জন্যই কিন্তু এটা করা হচ্ছে। দেখুন এটাতে কিন্তু প্রথমে আমরা আর আর এইভাবে মারছি, এরপরে একবার লম্বা লম্বি মেরে নেব। দেখুন স্প্রে করার সাথে সাথে কিন্তু খাটের গ্লেজও পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আপনাদের অবশ্যই বলবো যারা এখনও হাতে হাত দিয়ে গ্লেজিংটা করেন তারা অবশ্যই মেশিন দিয়ে একবার ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো রেজাল্ট আপনারা পাবেন। এইভাবে মেশিন মেরে নেওয়ার পরে কিন্তু আপনারা খাটটাকে এক থেকে দু ঘন্টা কিন্তু রেখে দিতে হবে যাতে এটা ঠিকঠাকভাবে শুকিয়ে যায়। তো বন্ধুরা স্প্রেটা কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগছে খাটটা। গ্লেজটা আপনারাই দেখতে পাচ্ছেন চোখের সামনেই রয়েছে, অবশ্যই জানাবেন। বন্ধুরা আপনাদের কাছে আমি আবারও রিকোয়েস্ট করছি, যারা ফার্নিচার বিষয়ে যাবতীয় খুঁটিনাটি তথ্য জানতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে যাবেন। বন্ধুরা আমাদের কিন্তু স্প্রে করা কমপ্লিট হয়ে গেছে দুটো খাটেরই। এবার আমরা এটাকে এক দুই ঘন্টার জন্য রেখে দেবো, আর এটা শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা প্যাকিং করে ফেলবো। দুটো খাটই আপনারা পরপর দেখতে পাচ্ছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানান কেমন লাগছে। আর সবচেয়ে মেন ব্যাপার, স্প্রে করার পরে কিন্তু থিনার দিয়ে ভালো করে মেশিনটাকে খুলে ভালো করে মুছে নেবেন, কারণ আপনি যদি স্প্রে করার পরে ওইভাবেই মেশিনটা রেখে দেন তাহলে কিন্তু ওই প্যাচগুলো জয়েন্ট লেগে যাবে আর ওটা কিন্তু খুলবে না। তো অবশ্যই এটা খেয়াল রাখবেন, থিনারে ভিজিয়ে রেখে ভালো করে মেশিনটাকে পরিষ্কার করে আবার যত্ন করে রেখে দেবেন। তো দেখুন বন্ধুরা আমাদের খাট কিন্তু রেডি হয়ে গেছে, আমরা এখন প্যাকিং স্টার্ট করে দিয়েছি। আসছি পরের ভিডিওতে, ধন্যবাদ।